ভাই কত হলো? ভাই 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 কত হলো? এক লাখ এক লাখ নব্বই। ভাই কত হলো? ভাই ভাই কত হলো?
তিয়াত্তর হাজার।
হ্যাঁ,
তিয়াত্তর হাজার এক লাখ।
ভাই খাসি দুইটা কত হলো? হ্যাঁ, বিক্রি হলো না? আচ্ছা আচ্ছা। ভাই কত হলো? হ্যাঁ, একশো পনেরো, মানে এক লক্ষ পনেরো না? আচ্ছা আচ্ছা, দেখি ভাই কত? হ্যাঁ, এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন।
আচ্ছা আচ্ছা, একশো আটান্ন। প্রিয় দর্শক, যদি আপনি ঈদের হাটে যদি পশু ক্রয় বিক্রয়ের জন্য যদি বাজারে না আসেন তাহলে ঈদ কেমন হয়? তাই সেই উপলক্ষে আমরা চলে এসেছি আজকে রাজশাহী জেলা দুর্গাপুর বাজারে। দেখাবো গরু ক্রয় বিক্রয়ের বর্তমানে কত টাকা বাজার। বড় ভাই, হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো না?
পঁচিশ হাজার পাঁচশো হইলো।
পঁচিশ হাজার পাঁচশো। প্রিয় দর্শক, এই ছাগল গরুটি পঁচিশ হাজার পাঁচশো। দেখি আমরা আরো একটু ভিতরের দিকে যাব। ভাই বিক্রি হয়ে গেল?
না ভাই।
কত হচ্ছে?
আপনার হচ্ছে তেইশ সাড়ে তেইশ দাম হচ্ছে।
তেইশ সাড়ে তেইশ না?
জি।
ওয়েট কেমন হবে?
ওয়েট আপনার পঁচিশ ছাব্বিশ কেজি আসবে।
পঁচিশ ছাব্বিশ না? আচ্ছা, দেখি সামনের দিকে এগিয়ে যাই আমরা প্রিয় দর্শক। দেখি এই গরুটাকে বিক্রি হলো? বড় ভাই বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে?
চুয়াল্লিশ।
হ্যাঁ,
চুয়াল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লক্ষ চুয়াল্লিশ। গরুটা এ পাশ দিয়ে একটু ভালো করে দেখান। আচ্ছা, বাসায় কত দাম বলছিল আপনার গরুটা?
বাসায় ওরকম
ওরকম বলছিল। মোটামুটি আপনার আশানুরূপ দাম পাইছেন আপনি?
পাইছি।
আচ্ছা, একটু তারপরে তুলনামূলক হিসেবে বাজার কম, আচ্ছা, কত দাম হচ্ছে?
বাজার একটু কম, তুলনামূলক একটু।
এখনো দাম টাম কেউ কোনো কিছু বলেনি, তো এই মাত্র এসে গাড়িতে নামাইলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে কেমন আইডিয়া কত?
আইডিয়া পঁয়তাল্লিশ পঞ্চাশ।
একশো পঞ্চাশ, মানে এক লক্ষ পঞ্চাশ চাচ্ছেন।
এক লক্ষ পঞ্চাশ।
বিক্রি কেমন হবে? কার মধ্যে হবে বিক্রি? আচ্ছা আচ্ছা, দেখি আমরা এদিকে একটু দেখি। আঙ্কেল, কার গরু আপনার? কত হচ্ছে?
ওই বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ বলছে। প্রিয় দর্শক, এই গরুটা একশো বিশ পঁচিশ বলছে। কত ওয়েট হতে পারে আঙ্কেল? ওজন হতে পারে কতখানি?
চার মণ, সাড়ে চার মণ।
চার থেকে সাড়ে চার না? আচ্ছা প্রিয় দর্শক, গরুর বাজার তুলনামূলক হিসেবে আজকে অনেকটাই কম।
আঙ্কেল কত বলছে বাজার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। প্রিয় দর্শক, কি এড়ে গরু না? আচ্ছা, কত তাহলে বিক্রি কত আপনার?
আমার টাকা আছে দশ পাঁচ, পাঁচের মধ্যে হলে দিয়ে দেবো।
একশো পাঁচের মধ্যে বিক্রি করবেন।
হ্যাঁ।
বাসায় দাম বলছিল কত ব্যাপারীরা?
বাসার দাম বলে নিব না।
বাসায় দাম বলেনি? আচ্ছা আচ্ছা, একশো পাঁচের মধ্যে আঙ্কেলের বিক্রি রেট পাঁচ দশ। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা আরো একটু সামনের দিকে যাই। বড় ভাই কত হচ্ছে বাজার? ভাই কত হচ্ছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই বলতেছে দেড় লাখ, এক লাখ পঞ্চান্ন এরকম।
এক লাখ, এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওয়েট কেমন হতে পারে, ওজন কেমন হতে পারে?
ওজন আপনার ছয় মণ সাড়ে পাঁচ মণের মতো এরকম।
ছয় মণ সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ ছয় মণ এরকম।
ছয় মণ। আচ্ছা, বাসায় কত দাম বলছিল?
বাসাতে প্রায় এরকমই, মানে আমাদের দামের মধ্যে এখনো আসে নাই, ওই কারণে দেয় নাই।
আচ্ছা, এবারে তুলনামূলক হিসাবে গরুর বাজার কম না বেশি?
আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আছে না? কিন্তু অনেকে তো বলছে যে গরু গরুর বাজার একটু কম মনে বলছে সবাই। প্রিয় দর্শক, গরুর গতবারের তুলনায় গরুর বাজার তুলনামূলক হিসেবে একটু কমই আছে। দেখি আমরা আরো একটু সামনের দিকে যাই। বড় ভাই, এটা কার গরু আপনার? কেমন দাম হচ্ছে?
হলে তো দিয়েই দেবো, দাম তো হলে দিয়েই দেবো।
হ্যাঁ, দাম হচ্ছে কত হচ্ছে?
দাম হচ্ছে একশো এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার, যার যা আইডিয়া সে সেটা বলছে।
আচ্ছা, বাসায় কত বলছিল দাম?
বাসায় ঠিক নাই, তিরিশ বলছে।
একশো তিরিশ বলছিল, মানে এক লক্ষ তিরিশ বলছিল।
এক লক্ষ তিরিশ।
এখন আজকে এখন কত বলছে?
এখন বিশ পঁচিশ।
বিশ পঁচিশ।
হুম।
তাহলে বাজার কি কম মনে হচ্ছে?
বাজার একটু তো বেশি হলে কমই আছে, অবশ্যই কম আছে।
কমই আছে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, দেখি আমরা আরো একটু গরু দেখি। আরো এই গরুটা খুব সুন্দর গরু দেখি, মাশাআল্লাহ। গরুটা বড় ভাই কত হচ্ছে?
এক লাখ সাতাশ আঠাশ, একশো তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা।
একশো সাতাশ, মানে এক লক্ষ দাম বলছে অলরেডি। আচ্ছা, দেখি গরুটা একটু ভালো করে দেখান আপনি। তাহলে কি তুলনামূলক হিসেবে আপনার বাসায় দাম বলছিল, ব্যাপারী দাম বলছিল বাসায়?
না, বাসায় দেখাই নাই।
দেখাননি না? একশো তিরিশ বলছে অলরেডি। আচ্ছা, দেখি আমরা আরো একটু সামনের দিকে যাই। সালাম, দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন হচ্ছে দাম, কেমন হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। দাম ভালো না ভাই, দাম খারাপ।
হ্যাঁ, কত বলছে?
একবার তো ঠিক নাই ভাই, চাচ্ছি দেড়শো, দাম তো বলছি কম,
হ্যাঁ, দেড়শো দাম চাচ্ছেন, বলছে কত?
ঠিক নাই, তিরিশ পঁয়ত্রিশ,
একশো তিরিশ পঁয়ত্রিশ বলছে। ওজন কেমন হবে?
ওরকম সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আচ্ছা প্রিয় দর্শক, গরুর বাজার এর তুলনামূলক হিসেবে কমই মনে হচ্ছে, তুলনামূলক হিসেবে কম হচ্ছে প্রিয় দর্শক।